মহা অষ্টমীর অনেক শুভেচ্ছা আমার ইউটিউব পরিবারকে। সবাই ভালো করে পুজো কাটাও। আজ অষ্টমীর দিনে শুদ্ধাচারে মায়ের কাছে আমার কিছু প্রার্থনা তোমাদের শেয়ার করি। জানি মন থেকে প্রার্থনা করলে, চাইলে সেটা বলতে নেই। আমার মনে হয় আমার পরিবারের কাছে বললে কিছু খারাপ কিছু হবে না, কারণ আমার পরিবারের মানুষ, আমার ইউটিউব পরিবারের যে সদস্যরা আছে তারা কিন্তু আমার খুবই ভালো চায়। কিন্তু আমার রিয়েল জীবনে, আমার জীবনে এত ভালো মানুষের সংখ্যা নেই বললেই চলে। আজকে সারাদিনই আমার শুধু মায়ের কাছে মনে মনে কাজের মধ্যেই কিছু চাওয়া, যা আমি আমার জীবনে তিরিশটা বছরে আমার নিজের জন্য আমি কিচ্ছু চাইনি। আজ এই দু হাজার পঁচিশে এসে আমি কিছু প্রার্থনা করলাম মায়ের কাছে, কারণ আমি আগে কোনোদিন সেরকমভাবে ভাবিনি যে আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য আমি কারোর কাছে, ভগবানের কাছে কিছু চাইবো, কারণ ভগবান আমাকে অনেক দিয়েছে, যেটা ভগবান যদি না দিত তাহলে আমি এক কণা মাত্র পেতাম না। তা আজকে আমি যখন মায়ের কাছে প্রার্থনা করতে বসেছি, চোখ বন্ধ করে আমার প্রথমেই দু চোখ ভরে জল চলে আসলো। আমার কাছে এটাই বলার, মা দুর্গা, মা গো, মা গৌরী, হর গৌরী, তুমি সব জানো, সব দেখতে পাচ্ছ। আজ আমার বাবা এত সাদাসিধে, এত ভালো মানুষ, একাধারে বলতে পারো একটু বোকাশোকা মানুষ, সারা জীবন শুধু লোকের কথা, অন্য মানুষের কথা, নিজের পরিবারের কথা ভেবে এসছে। সেই মানুষটাকে যে বা যারা, শুধু যে মানে একজন ব্যক্তি তো নয়, কয়েকজন মাথা এখানে আছে, তারা মিলে হ্যাঁ বলতে পারো অশুভ শক্তির পথ ধরে আমার বাবার যে ক্ষতিটা করেছে, যে শারীরিক যন্ত্রণা তাকে উপহার দিয়েছে, তার জন্য তাদের যেন আমার বাবার যে শারীরিক কষ্ট হয় না, তার জন্য যারা এটা ঘটিয়েছে তাদের গায়ে যাতে পোকা বিজবিজ করে, আর সেটা যাতে আমার বাবা অন্ততপক্ষে দেখে যেতে পারে যে তার যে চরম ক্ষতিটা যারা করেছে তাদের হালটা মা কি করেছে। আমি মায়ের কাছে আর্জি জানাচ্ছি, আমার কোনো ক্ষমতা নেই, আমি তো সাধারণ মানুষ। মা মহাশক্তি আমাদের মাথার ওপর রয়েছেন, তিনি সব দেখছেন। মানে আশা রাখছি আর মায়ের কাছে এটাই আর্জি জানাচ্ছি যে আমার বাবার যে এত যন্ত্রণা, এত কষ্ট, যেটা চোখে দেখা যায় না, যেটা মানুষের ঘটানো, তাকে চরম শাস্তি দাও, তবে সে বুঝবে। পাল্টার জবাব পাল্টা না দিতে পারলে বুঝতে পারে না না। অসুর যখন জেগে ওঠে, মহামায়া যে রূপ ধারণ করে, তবেই তো অসুর বধ হয়েছে হয়েছিল, তাই না? মহামায়া যে রূপ ধরেছিল, কারোর তো ক্ষমতায় হয়নি। অন্য দেব দেবীরা যারা ছিলেন তাদের তো শক্তিতে কুলায়নি, কিন্তু মহামায়া যে রূপ ধারণ করে অসুরের বধ করেছিলেন, হ্যাঁ সব দেবতার শক্তি নিয়েই তাকে তৈরি করা হয়েছিল, তার অস্ত্র দেওয়া হয়েছিল। আমার মনে হয় সেই মা যদি চান আমার বাবার জীবনে যে অসুর আমার বাবাকে এরকম করেছে, তার বধ তোমরাই তুমিই করবে। এবং আমাদের সংসারে আমাদের দিকে যাতে প্রতিনিয়ত সকালবেলা থেকে উঠে রাত্র পর্যন্ত আমরা কি খাচ্ছি, আমরা কি পরছি, আমরা কি মাখছি, আমার বাড়িতে কি জিনিস আসছে, যাদের কুনজর আমাদের জীবনে প্রতিনিয়ত পড়ছে, তাদের যাতে চরম বিনাশ ঘটে, তাদের জীবনে যেন এমন মহামারী শুরু হয় যাতে কুনজরটা লোকের দিকে দিলে কতটা ক্ষতি হতে পারে, সেটা যাতে তাদের মন মানসিকতায় ভয় ঢুকে যায়, আমাদের দিকে তাকাতেও যাদের না পারে আর। শত্রুর শত্রুতা চরম, এটা ঠিক কথা, কিন্তু মা যদি মহামায়া চান, সেই শত্রুর মুখে ছাই ফেলে এগিয়ে আমাকে নিয়ে যাবেন, কিচ্ছু করার নেই। ওই কুদৃষ্টি দিয়ে যতই দেখো আর কুদৃষ্টি আমাদের সংসারে যতই ফেলো, আমি মনে করি মা দুর্গা, মা দশভুজা এর বিনাশ অবশ্যই আমাদেরকে দেখাবেন আমার মনে হয়। আর প্রতিনিয়ত যাদের এই ভাবরুচি বা কুরুচি বলতে পারো, আমাদের ক্ষতি করার বা আমাদের দিকে কুনজর ফেলার, আমাদের দিকে জ্বলার, আমার মনে হয় তাদের উন্নতির পথগুলো সব দিক থেকে মহামায়া বন্ধ করে দেবেন, তবেই তাদের উচিত শিক্ষা তারা পাবেন। জয় মা দুর্গা, জয় মা, জয় মা। তুমি দেখছো, তুমি এদের বধ করবে। আমার আর কিছু বলার নেই, আমি মানুষ মাত্র, এটুকুনি বলার ছিল। তোমাদের হয়তো আমার ভিউয়ার্সদের মনে হবে যে তুমি এরকম বলছো, আমার শরীরে যখন জ্বালা হয় না, কারুর চোখ থেকে কোনোদিন জল ফেলার চেষ্টা করলে আর সে যদি কাঁদতে কাঁদতে কোনো কিছু বলে, আমার মনে হয় তার চোখের জলের দাম ভগবানকেও পর্যন্ত দিতে হয়, মানুষ তো কোন ছাড়। তা সেই আমার জীবনে যারা চোখের জল প্রতিনিয়ত ফেলেছে, আমার পরিবারকে ধূলিসাৎ করে দিয়েছে, তাদের চোখের জল পড়তেই হবে। আর সেটা আশা করছি খুব তাড়াতাড়ি। আজকের মতন আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।